আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? শুক্রবার স্পেশাল রান্নার ভিডিও আজকে দিলাম, কারণ শুক্রবার ওই দিন আমার বড় ভিডিও দেওয়ার মানে আমার শিডিউল ছিল না, সেজন্য আমি আজকে ভিডিওটা এডিট করে আপনাদের জন্য রেডি করে নিয়ে আসলাম আর কি। তো চলুন মূল রেসিপিতে। আমি আজকে খিচুড়ি পাকাবো, তার জন্য সিদ্ধ চাল, তারপরে হচ্ছে মশারি ডাল, ছোলার ডাল একসাথে ধুয়ে তার মধ্যে আলু কুচি, তারপরে হচ্ছে লবণ, জিরা, ধনিয়ার গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু হাতে ম্যাশ করে দেই সব সময়। তারপরে হচ্ছে কাঁচামরিচ ফালি করা, আদা বাটা, রসুন বাটা, এরপরে হচ্ছে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব আমি, যাতে করে মশলাগুলা ডাল চাল সবগুলোর ভিতরে ঢুকে। হ্যাঁ, আর আমি এই খিচুড়িটা রান্না করতে ভীষণ পছন্দ করি, কারণ হচ্ছে এই খিচুড়ি রান্না করতে গেলে পানি কোনো মাপঝোপ লাগে না, পানি ইচ্ছা মতো মানে আন্দাজ করে দেয়া যায়। আর এই খিচুড়িটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, সাথে যদি হয় কোনো মাংস বা ভুনা ভানা কোনো একটা কিছু আর কি। যাই হোক, আমার মশলা মাখিয়ে আমার খিচুড়িটা রেডি করে এরপরে পানি দিয়ে দিছি পরিমাণ মতো। এইবার কি করব, চুলায় আগুন ধরিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমার রান্নার কাজটা আমি শুরু করে দিলাম। এরপর আমি এক সাইডের চুলায় নিয়ে চলে গেলাম, অন্য সাইডে আমি হচ্ছে এখানে কিছু মুরগির পাকনা একসাথে রান্না করব। হ্যাঁ, মুরগির পাকগুলো আমি একসাথে জমিয়ে ফ্রিজে রেখে দিছি, কারণ মুরগির পাকনা খেতে আমার বাচ্চারা খুবই বেশি পছন্দ করে, সেজন্য আমি একসাথে সবগুলো রেখে দিছি। এখন এগুলোকে মশলা মেখে হাতে, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন যা যা লাগে আর কি, ওগুলো তেলের মধ্যে কষিয়ে সবগুলো আমি চুলায় বসিয়ে দিছি। হ্যাঁ, এরপর পানি দিয়ে দিচ্ছি আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে একসাথে খিচুড়িগুলাও বারবার চেক করে দেখতেছি আমার পাতিলের নিচে কোনো লেগে যাচ্ছে কি না। আর এইদিকে আমার মাংসগুলাও রান্না হচ্ছে একসাথে। যাই হোক, আজকের দিনটা মানে হচ্ছে শুক্রবারের দিনের কথাই বলতেছি আমি, ওই দিনটা খুবই স্পেশাল আমার বাচ্চাদের জন্য, কারণ শুক্রবার আসলেই আমার বাচ্চারা বলবে যে আম্মু পোলাও করো, খিচুড়ি করো, বিরিয়ানি করো। আমি এগুলো আমার একটা না একটা করাই লাগে, বেশিরভাগই আমি করি আলহামদুলিল্লাহ বাসায়। তো আমি খিচুড়িগুলাকে বাগার দিয়ে দিছি, কারণ খিচুড়ি লাস্ট পর্যায়ে বাগার দিলে খিচুড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো মাশাআল্লাহ আমার খিচুড়ি রান্না রেডি। আজকে তো আমার বাচ্চারা মন ভরে খাবে, কারণ তাদের পছন্দের খাবার হচ্ছে এগুলা, মানে খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, এগুলোই হচ্ছে তাদের খুবই পছন্দের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।